সীমান্তে ভারত মিয়ানমারের ড্রোন ঠেকাতে নতুন অস্ত্র কিনছে বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য তুর্কি ILTER J350 counter unmanned aerial system CUAS drone ক্রয় করেছে বাংলাদেশ সেনাবাহিনী। বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করার জন্য একটি আধুনিক RF radio frequency এবং রাডার ভিত্তিক ব্যবস্থা, যা ছোট এবং মাঝারি আকারের আনম্যান্ড এরিয়াল ভেহিকেল UAV বা ড্রোন শনাক্ত এবং নিষ্ক্রিয় করতে সক্ষম। মাল্টি চ্যানেল জ্যামিং একাধিক চ্যানেলের মাধ্যমে ড্রোনের যোগাযোগ ব্যাহত করে, যা GNSS denial ও স্পুফিং ড্রোনের নেভিগেশন সিস্টেমকে অকার্যকর করে এবং ভুল সিগন্যাল পাঠিয়ে বিভ্রান্ত করে এবং 360 ডিগ্রি শনাক্তকরণ কাভারেজ সম্পূর্ণ গোলাকার আচ্ছাদন কোনো দিক থেকে আক্রমণ এড়াতে পারবে না। একীভূতকরণ সুবিধা বাংলাদেশের লেয়ার্ড এয়ার ডিফেন্স নেটওয়ার্কে সহজেই যুক্ত হবে। এই সিস্টেমটি বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় উচ্চ মানের সুরক্ষা প্রদান করবে, সামরিক ঘাঁটি এবং প্রশিক্ষণ কেন্দ্রগুলোকে ড্রোন আক্রমণ থেকে রক্ষা করবে। এটি সেনা কনভয়ের চলাচলকালে ড্রোনের হুমকি প্রতিরোধ, নৌবাহিনীর জাহাজ এবং উপকূলীয় এলাকায় ড্রোন ভিত্তিক হামলা থেকে সুরক্ষা প্রদান করবে। এটি বাংলাদেশ তুর্কি প্রতিরক্ষা সহযোগিতার আরেকটি মাইলফলক। এটি তুর্কির সাথে চলমান সহযোগিতার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী আধুনিক প্রযুক্তি অর্জন করে আঞ্চলিক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষমতা বাড়াচ্ছে। ILTER J350 CUAS system বাংলাদেশের বিমান প্রতিরক্ষা বাহিনীর আধুনিক, স্মার্ট এবং অভেদ্য করে তুলবে, যা ড্রোনের হুমকির বিরুদ্ধে একটি শক্তিশালী ঢাল হিসেবে কাজ করবে। এর মাধ্যমে সেনাবাহিনীর অপারেশনাল প্রস্তুতি অনেকখানি উন্নত হবে।